আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার নামটা বলবেন?
পায়েল,
পায়েল। আপু, দেশের বাড়ি কোথায়?
বরিশাল ঝালকাঠি।
আচ্ছা, আজকে কেন প্রতিবেদনে আসছেন একটু বলবেন? আপনার কি বাবা মা আছে ফ্যামিলিতে?
না, বাবা মা নাই, থাকি খালার কাছে। বাবা মা ছিল ছোটকালে, বিয়ে শাদী করে।
এইদিকে তাকায় বলেন। খালার কাছে থাকেন?
জি।
বাবা মা এখন নাই, খালার কাছে বড় হয়েছেন, পড়াশোনা করছেন?
না ভাই, খালাটা অনেক গরিব, টাকা পয়সার জন্য পড়ালেখা করাইতে পারি নাই।
আপনি কি করেন, কি কাজ জানেন আপনি?
আমি এই যে বাসা বাড়িতে কাজ করি, টেলারি, কাপড় চোপড় সেলাই, রান্না বান্না করি, দেখশন করি, এই।
গার্মেন্টস এর কাজ করতে জানেন?
জানি তো ভাই, কিন্তু করতে পারি না,
কেন?
মানে খালা দিতে চায় না।
দূরে হারায় যাবেন এই জন্য?
হ্যাঁ হ্যাঁ।
প্রেম টেম করেন?
আর মনে করেন আজকাল ছেলেপেলেরাও ভালো না, একটা মান সম্মানের প্রশ্ন না, এই এই কারণে মনে করেন খালা বাইরে বেশি যাইতে দেয় না আমারে।
প্রেম টেম করেন?
জি না।
বয়স কত আপনার?
সতেরো আঠারো।
আচ্ছা, তো প্রেম যেহেতু করেন না, বিয়ের শাদীর তো বয়স হয়ে গেল, আপনি কি বিয়ের শাদী করবেন? এদিকে এদিকে মোড়েন না।
বিয়ে শাদী তো করতাম, আমি যদি মনের মতন মানুষ পাতাম তাহলে বিয়ে শাদী তো করতাম। ওই যে কয় না, পাঁচজনের লেগে একজনের লেগে পাঁচজন খারাপ হয়, তো মনে করেন সব মানুষ কিন্তু আর খারাপ না, কিছু মানুষ ভালো আছে, কিছু মানুষ খারাপও আছে।
হুম, কি মনে করেন যে আপনি নিজে ভালো বা বাকিরা খারাপ, এরকম?
মানুষের মধ্যে ভালো মন্দ আছে না। এখন যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, সে যদি আমার সাথে কথাবার্তা বলে তাহলে তো সেই বুঝতে পারবে যে ভালো মন্দ।
একদম ঠিক কথা বলছেন। আচ্ছা, আপনাকে যদি কেউ আহ বিয়ে করে বিদেশ নিতে চায় বা যদি বাংলাদেশে কোথাও রাখতে চায় বা একটা বিবাহিত ছেলে আপনাকে অফার দিল, তো সেক্ষেত্রে কি করবেন আপনি?
সমস্যা নাই।
বিবাহিত ছেলে কেন বিয়ে করবেন আপনি? আপনি আনমেরিড না? আপনি তো বিয়ে করেননি।
হইলো ভাই, তাতেও কোনো সমস্যা থাকে না।
কেন?
সে যদি আমার খাওয়া পড়া দিতে পারে।
যে বিয়ে করবে সে তো আপনাকে খাবার ভরণ পোষণ দিবে, কিন্তু আপনি কেন অবিবাহিত একটা মেয়ে হয়ে বিবাহিত মেয়ে ছেলেকে বিয়ে করবেন?
হুম, করা যায় ভাই।
এখন আপনি আসলে কি চাচ্ছেন একবারে প্রপারলি যে আমার এটা লাগবে?
আমার এমনি কোনো কিছু লাগবে না, একজন সুন্দর মনের মানুষ হলেই যথেষ্ট, যে আমার সারা জীবন
সবাই সুন্দর মনের মানুষ, কিন্তু আপনি
যে আমার সারা জীবন দুটো ডাল ভাত খেয়ে রাখতে পারবে, তাতেই আমি ভালো।
ডাল ভাত যে নেবে সে খাওয়াবে, ডাল ভাতের প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে ভালো একটা মানুষ।
হুম হুম।
আপনি কি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ পরে।
যোগাযোগের নাম্বারটা বলেন।
আমার তো মুখস্থ নাই।
মুখস্থ নাই? আমরা বলে দিব।
না। হ্যাঁ বলে দেন।
বোন, আপনার নাম কি?
সান্ত্বনা।
সান্ত্বনা। প্রিয় দর্শক, এই সান্ত্বনার মোবাইল নাম্বারটি আমরা বলে দিচ্ছি, zero one seven double two five two eight two five zero. এই নাম্বারে বোনের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আহ, কেউ কোনো খারাপ কোনো মন্তব্য করবেন না।
না না,
আহ, সবাই ভালোভাবে কথাবার্তা বলবেন, কারো ভালো লাগলে কথা বলবেন, আর ভালো না লাগলে কথা বলবেন না।
যে ফোন দিবেন সে ভালো মন নিয়ে ফোন দিয়েন। হ্যাঁ।
সবাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।